সম্মানিত সুধী, আমার হাতে যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে সিনারজিন, সিনারজিন প্লাস। এটির কার্যকারিতা কী কী, এর কার্যকারিতা বর্ণনার চেষ্টা করব। আসলে আপনি কিসের জন্য খাবেন, বা দেখা গেছে আপনাকে ডাক্তার দিয়েছে, আপনি হতভম্ব হয়ে গেছেন যে আসলে আমার এটা প্রয়োজন কি কিনা, সেটার জন্য আমি আজকে বিস্তারিত আপনাদের জন্য ভিডিওটি তৈরি করেছি। চলেন মূল পর্বে শুরু করা যাক। সিনারজিন প্লাস মূলত হচ্ছে সিনারজিন প্লাস ডাইমেথামিন হাইড্রোক্লোরাইড রয়েছে। তো এটি মূলত হচ্ছে যাদের ঘূর্ণিপাক, ঘূর্ণিপাক বা মাথা ঘোরা আমরা যাকে বলে থাকি, যেমন যাকে ঘূর্ণিপাক বলে আমরা মাথা ঘোরা বলেই বিবেচনা করে থাকি। দেখা গেছে যে আপনি শারীরিকভাবে দুর্বল না, এবং কি আপনার প্রেশার, ব্লাড প্রেশার বা শারীরিক যে সমস্যাটা আছে আপনার, সেটা কিন্তু আপনি দুর্বল না, আপনার ব্লাড প্রেশারও ঠিক আছে। দেখা গেছে তারপরেও আপনার কি হয় কি মাথা ঘুরতেছে, অর্থাৎ আপনি দুর্বলও না, আবার আপনার ব্লাড প্রেশারও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার মাথা ঘুরতেছে। সেটা কি কারণ? সেটার কারণ হচ্ছে যে আপনি থামাতে চাইলে সেটা হচ্ছে সিনারজিন প্লাস। এটি একটি সুনামধন্য কোম্পানি নিয়ে আসছে, যার প্রস্তুতকারী কোম্পানির নাম হচ্ছে দি অ্যাকমি ল্যাবরেটরিজ ফার্মাসিউটিক্যাল নিয়ে আসে সিনারজিন প্লাস। এটি মূলত দেখা যায় যে তাদের মাথা ঘুরে বা ঘূর্ণিপাকের মতো, তাদের ক্ষেত্রে কিন্তু মূলত এই ওষুধটি প্রযোজ্য। আমি বলবো যারা এখনও সেবন করেননি বা সেবন করতে চাচ্ছেন, আমার এই ভিডিওতে দেখে আমি তাদেরকে সাজেশন করব, যারা বিশেষ করে মাথার ঘূর্ণিপাক মানে অর্থাৎ ঘূর্ণি ধরে এবং কি দেখা গেছে যে এই ঘূর্ণির কারণে আপনাদের বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়েছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো এই সিনারজিন প্লাস খেতে পারেন। বা দেখা গেছে যে যাদের মাথা ধরে, বুঝছেন, তাদের জন্য কিন্তু এই সিনারজিন প্লাস প্রয়োজন। আরও এখানে বলা গেছে যে যে অনেকেই এই সিনারজিন প্লাস খেয়ে যে মাথা অর্থাৎ মাথা ঘোরা বন্ধ করে, প্লাস আরও দেখা গেছে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হন। যেমন বলি, যেমন বমি হয়, অনেকের ক্ষেত্রে কিন্তু বমি হয়, এটা ক্ষেত্রে খেলে কিন্তু বমি হবে না, কারণ এই সিনারজিন প্লাসটা মূলত তাদের বমি প্রতিরোধ হিসাবেও কাজ করে, প্লাস আপনার যে মাথার ঘূর্ণিপাকটা আছে সেটাও কাজ করে। এবং কি হালকা যদি আপনার মাথার ব্যথা হয়ে থাকে সেটার ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে এই সিনারজিন প্লাস ওষুধটি খেতে পারেন, কারণ সিনারজিন প্লাস এমন একটি ওষুধ যা মাথার ঘূর্ণিপাক, বিশেষ করে বলবো যাদের মাথার ঘূর্ণিপাকের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু বিশেষভাবে এটি একটি কার্যক্ষমতা রয়েছে, তাই আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। তো অবশ্যই বলবো খাওয়ার আগে আমি যারা খেতে চাচ্ছেন একজন ডাক্তারের পরামর্শ সম্পন্ন হয়ে সম্পন্ন হয়ে আপনি এই ট্যাবলেটটি খেতে পারেন, কারণ এটি মূলত মস্তিষ্ক বা মাথার জন্য কার্যকরী একটি ওষুধ যা আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। তো অবশ্যই একটি ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত যে আপনি আপনি যে খাবেন এই ট্যাবলেটটি আসলে আপনি খেতে পারবেন কি না, বা আপনার খাবার কতদিন হইল বা কতদিন খেতে পারবেন সেই নির্ধারণ ডোজটি উনি নিজে বলে দিবে। তারপর আমি বলি, এটি মূলত দিনে দুইবার থেকে তিনবার খেতে পারেন পনেরো দিন, সর্বোচ্চ পনেরো দিন। এই পনেরো দিনের মধ্যে রেজাল্ট যদি না পান সেটার ক্ষেত্রে এটা পরিবর্তনীয় বা পরিবর্তন করতে পারেন। তো ধন্যবাদ সকলকে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই পেজটিতে লাইক বা ফলো করে দিবেন।